কি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকলে হবে? নিয়ে বেরিয়ে পড়েছি মাছের বাজারের উদ্দেশ্যে, কিন্তু এই দেখো মা রাস্তায় বেরোলেই বন্ধু পেয়ে গেলে ওই যে গল্প করতে করতে আসছে। কতক্ষণে যে আসবে আমি জানি না, আমাকে কতক্ষণ টোটোর জন্য অপেক্ষা করতে পারবো বুঝতে পারছি না।
কার কার আমার মতন এরকম জ্যান্ত মাছ নিজের হাতে ধরে ধরে নিতে ভালো লাগে বলো তো? বাজারে গেলে কিন্তু আমি একদম, এই মাসিও জানে যে আমি কিন্তু জ্যান্ত মাছ এরকম ধরে ধরে নিতে পছন্দ করি, তাই জন্য আমাকে ডেকে আজকে আমি চারাপোনা নেওয়ার ইচ্ছা ছিল না, আর মাসির থেকে সত্যি প্রচুর পরিমাণে মাছ নিই, তার জন্য মাসি আমাকে ডেকে একরকম মানে দিয়ে দিল যে আজকে ভালো মাছ আছে, আর আমি নেবো না বলছিলাম বলে তার জন্য হাঁড়ি থেকে একদম যা ছিল সব একদম তুলে দিল যে তুমি বেছে বেছে নাও। তারপরে এই মাসির থেকে কিন্তু তোমরা নিও, খুব ভালো মাসিটা। আর এইখানে দেখো, এখানে আবার চলে এসেছি লোটে মাছ নিতে, যেহেতু এখন বর্ষার সময় লোটে মাছ অনেক দিন খাইনি। আর এদিকে চলে এসেছে ধুমসে বৃষ্টি। আর মায়ের তো জানোই মানে বাজারে গেলে এটা নেবো ওটা নেবো সেটা নেবো, মানে কি যে আর নেবে সেটাই বুঝে পাচ্ছে না। এখানে আবার চিংড়ি মাছ নিতে দাঁড়িয়ে পড়েছে, তাতেও আবার বিশাল লাইন, একটু দিতে সময় লাগবে। আর এখান থেকে নিয়ে নিয়েছি দেখো কি সুন্দর বোয়াল মাছ। আর এই দাদাভাইটা এর আগের দিন আমাদেরকে দিয়েছিল ইলিশ মাছ, আর আজকে এই বান মাছ নেওয়ার জন্য খুব মানে নাছোড়বান্দা একদম বলছিল যে বান মাছটা নিয়ে যাও, খুবই ভালো বাইন মাছ এসছে। কিন্তু আমি আজকে অনেকগুলো মাছ নেওয়া হয়েছে বলে তার জন্য আর নিলাম না। এই দেখো কত বড় কাতলা কেটেছে।
বৃষ্টির জন্য বেরোতে পারছি না, এই যে বাজারের গেটেই দাঁড়িয়ে যাবো বৃষ্টির মধ্যে। মা বলছে দৌড়াতে,
ও মা ভিড় আছে,
ভিড় নেই কিন্তু ভিড় আছে, পাশে দাঁড়াতে হবে তাহলে।
এবার চলো বাড়ি তাড়াতাড়ি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি মা পুরো বাজার তুলে এনেছে জানো, মাছের বাজারটা পুরো আমার বাড়িতেই চলে এসছে। এত বাজার নিয়ে আর নড়তে পারছি না বলে টোটো ধরে নিলাম। একটুখানি অপেক্ষা করার পালা, তারপরেই বাড়ি পৌঁছে দেখাচ্ছি।
বাবা এই দেখো কাঠ ডিম নিয়ে এসছি, তাড়াতাড়ি ঝুড়ি নিয়ে আসো। থেকে এসে অনেকটা এনার্জি লস হয়ে গেছে, তার জন্য আগে খাবো, তারপরে আবার তোমাদের মাছ টাছ তারপরে দেখাবো, ঠিক আছে? দেখো আজকে আমার মা কি করেছে, সকাল সকাল করে ফেলেছে ডিমের অমলেট দিয়ে ঝোল আর ভাতু। আজকে খেতে ইচ্ছা করছিল ডিমের অমলেট দিয়ে ঝোল করার জন্য, তাই জন্য রোজ ডিম সিদ্ধ করে করে আজকে অমলেট করে করেছে।
সিদ্ধ আছে দুপুরবেলা খাবি।
তোমাদের এবার মাছ দেখাতে চলে এসেছি, কি কি মাছ নিয়ে এসেছি দেখে নাও। আর একটা একটা করে খুলি, ঠিক আছে? এর মধ্যে দুটো মাছ আছে, আমাকে কাটতে হবে, কেটে দেয়নি। কেটে দেয়নি বলতে আর একটু দাঁড়াতে হতো, অনেক ভিড় ছিল তো আজকে, যেহেতু রবিবারের বাজার, ওর জন্য আমি বলেছি ঠিক আছে বাড়িতেই কেটে নেবো। এই দেখো লোটে মাছ আমি বেছে বেছে নিয়েছি, বড় বড় সাইজের লোটে মাছ, ঠিক আছে, একদম খুব সুন্দর দেখেই নিলাম, বেশ ভালো লাগলো, একদম টাটকা টাটকা। আর আমি সবসময় বলি আমাদের এখানে বাজারে কিন্তু মাছটা ওঠে রবিবার দিন খুবই টাটকা। আর এটার মধ্যে কি আছে দেখি, দাঁড়াও, সব কালো প্যাকেটে তো দেখে দেখে ঢালতে হবে। প্রচুর মাছ, প্রচুর, পুরো বাজার তুলে নিয়ে এসছে আমার মা আজকে। এই দেখো, এই দেখো চারাপোনা বাটা মেশানো রয়েছে, আমাকে এখন বাছতে হবে কোনগুলো বাটা কোনগুলো চারাপোনা, ঠিক আছে? চলো এই নিয়ে এসছি অনেকটা। আর তারপরে নিয়ে এসছি দেখো, এটা ঢালছি না, ঢাললে মিশে গেলে না অসুবিধা হবে অনেকটা। এই যে চিংড়ি মাছ দেখো, যেটা ছাড়া আমাদের কিছু কিছু রান্না অসম্পূর্ণ থেকে যায়, তাই না? অনেক অনেক চিংড়ি মাছ, এগুলোকে আমাকে এখন ছাড়াতে হবে চিংড়ি মাছগুলো। আর এদিকে রয়েছে এই দেখো, ও না দেখেছো কি মাছ, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো একদম পিস পিস করে বড় বড় করে নিয়ে এসেছি দেখো। ওহো না দারুণ, একদম সলিড মাছ, টাটকা তাজা একদম, দেখেই ভাল লাগলো, নিয়ে চলে আসলাম। তাই না? কাটা ফাটা কিচ্ছু নেই, শুধু এই শিরের মাঝখানে একটুখানি কাটা, পুরোটা সলিড মাছ। বুঝতেই পারছো কি মাছ, যারা মাছ চেনো তাদের আর বোঝাতে হবে না। এবার বলো কত মাছ হয়েছে দেখো, এইখানে এই একরকম, এই একরকম, লোটে একরকম, এদিকে এক কারি চিংড়ি, এর মধ্যে এক কারি রয়েছে। এগুলোকে আমি এখন বাছতে হবে। দেখো চিংড়ি, ওহো আমার মা গেছে বলে কথা বাজারে, ও সব বাজার তুলে নিয়ে এসছে। তা এখন এগুলো ধোয়াধুয়ি করতে হবে। এই আশপাশ লেগে থাকে, এগুলো একটু পরিষ্কার করে না দিলে না ভালো লাগে না। এগুলো ভালো করে একটু বাড়িতে যতই কেটে দুক, বয়স্ক মানুষ কেটে দেয় তো, একটুখানি ভালো করে পরিষ্কার টরিষ্কার করে আমি এখন নেব।
এই লোটে মাছ কাটতে অনেকে জানো অনেকে জানো না। আমি লোটে মাছ এই যে এই মুখটা কাটতে হয়, এইগুলো কাটবো আর পিস পিস করে নেবো। এর তো সেরকম কিছু কাটা ফাটা কিছু নেই। ব্যাস খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে সব আলাদা আলাদা বাটিতে করে রাখবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। Tata, bye bye. আমার বাজারহাট যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। লোটে টাটা টাটা। দেখো না বড় বড় সাইজের একদম। আর সব কিছু রান্না করার জন্য মানে এই মাছটা আর এই লোটে মাছটা মেনলি, চারাপোনা বা বাটা মাছের জন্য লাগবে না, এই দুটো মাছের জন্য নিয়ে এসেছি। দেখো ধনে পাতা একদম টাটকা তাজা, কিন্তু দাম প্রচুর এখন, তাই অল্প করে নিলাম, 10 টাকার মতন নিয়ে নিয়েছি। চলো।